প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান ভিডিও দেখার জন্য। আজ সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান রয়েছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সাম্প্রতিক চাকরির পরীক্ষার প্রশ্নগুলো থেকে আপনার আসন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন কমন থাকবে, তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর নিয়মিত বছর জুড়ে এরূপ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। লেন্সের আলোক কেন্দ্রের মধ্য দিয়ে কোনো রশ্মি প্রবেশ করলে এটির কি হবে? সঠিক উত্তরটি হচ্ছে রশ্মিটির বিচ্যুতি হবে না। কোনটি লেজার আলোর একটি বিশেষ ধর্ম? লেজার আলোর একটি বিশেষ ধর্ম হচ্ছে এটি সরল পথে চলে। একটি বস্তুর ভরবেগ দ্বিগুণ করা হলে গতিশক্তি চার গুণ হবে। একটি সরল দোলকের সুতার দৈর্ঘ্য চার গুণ বাড়ালে দোলনকালের কি হবে? সঠিক উত্তরটি হবে হচ্ছে চার গুণ কমবে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডব্লিউ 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 এর প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে টিম বার্নার্স লি। ইমেইলের আবিষ্কার করেন কে? ইমেইল আবিষ্কার করেন হচ্ছে রে টমলিনসন। কোনো একটি অ্যাপ্লিকেশন প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? সঠিক উত্তর হচ্ছে ক্লিপবোর্ডে। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য কোনটি উপযোগী? সঠিক উত্তরটি হচ্ছে ওয়াই ম্যাক্স। নিচের কোন ডিভাইসটি ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? সঠিক উত্তরটি হচ্ছে টাচ স্ক্রিন। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? সঠিক উত্তরটি হচ্ছে সাফারি। সাফারি একটি ব্রাউজার। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? বাংলাদেশের দেশজ উৎপাদনে সেবা খাতের অবদান বেশি। কর বহির্ভূত রাজস্ব কোনটি? কর বহির্ভূত রাজস্ব হচ্ছে এখানে বন। বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত হচ্ছে বেসরকারি প্রশাসন। নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হচ্ছে শূন্য বেকারত্ব। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করেছে? সঠিক উত্তর হচ্ছে ইউএনএইচসিআর।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউজ উদ্বোধন করেন? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে আগারগাঁও, ঢাকা। নিচের কোনটি জি জিরো ভুক্ত দেশ নয়? জি জিরো ভুক্ত দেশ নয় হচ্ছে ভুটান। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ফ্যাসিবাদ হচ্ছে ল্যাটিন ভাষা থেকে আগত একটি শব্দ। এলডিসি স্ট্যাটাস থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে হচ্ছে চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভুটান। কপ সম্মেলনের আয়োজক সংস্থা কোনটি? কপ সম্মেলনের আয়োজক সংস্থা হচ্ছে ইউএনএফসিসিসি। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে ম্যারিয়ানা ট্রেঞ্চ। গণতন্ত্রের ধারণা প্রথম উচ্চারিত হয় কোন দেশে? সঠিক উত্তর হচ্ছে গ্রিসে। The Kyoto protocol কি? The Kyoto protocol হচ্ছে গ্রিনহাউস গ্যাস নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি। বার্ড কোন জাতীয় পুরস্কার পেয়েছে? বার্ড যে জাতীয় পুরস্কারটি পেয়েছে সেটি হচ্ছে স্বাধীনতা দিবস পুরস্কার। বিআরআইসিএস এর সদর দপ্তর কোথায়? বিআরআইসিএস এর সদর দপ্তর হচ্ছে সাংহাই। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা পঁয়তাল্লিশ সেন্টিমিটার বৃদ্ধি পেলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বাংলাদেশ ক্লাইমেট রিফিউজ হবে তিন দশমিক পাঁচ কোটি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে জিব্রাল্টার প্রণালী। কোন দেশ থেকে আরব বসন্ত সূচনা হয়? আরব বসন্তের সূচনা হয় হচ্ছে তিউনিশিয়া থেকে। শীতকালীন অলিম্পিক উইন্টার অলিম্পিক দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে Italy. Leaving no one behind কোনটির মূলনীতি? সঠিক উত্তর হচ্ছে এসডিজি। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সিটিবিটি চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে। প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি কোনটি? প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি হচ্ছে সার্বভৌমত্ব। কাঁসার উপাদান কোনটি? কাঁসার উপাদান হচ্ছে তামা ও টিন। এমকেএস, সিজিএস এবং এফপিএস পদ্ধতিতে ভরের একক যথাক্রমে কিলোগ্রাম, গ্রাম এবং পাউন্ড।
লোহিত কণিকার গড় আয়ু কতদিন? লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশো বিশ দিন। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? রক্তরসে যে গ্যাসীয় পদার্থ নেই সেটি হচ্ছে সিআই টু। কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সমুদ্রের পানিতে। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় হচ্ছে জাতীয় সংসদ দ্বারা। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে ছিল কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোথায়? গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় গ্রিসে। নিচের কোনটি গ্রীষ্মকালীন ফুল? সঠিক উত্তরটি হচ্ছে জিনিয়া।